ঈদ মুবারক। পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন।
এই নামি দামি পরিবার হইয়া যদি কুরবানিটা একটু আলোচিত না হয় তাহলে কি মান সম্মান থাকবো আমগো?
সুন্দর দেখা তোর পছন্দ মতো একটা লাল গরু কিনে আনবো ইনশাআল্লাহ।
রাস্তা তো বাপ দাদার যে রাস্তা চলে যাবো।
চাচা কত বড় সাহস, আপনার বাপ তুলা কথা কইতাছে।
ভুয়া ভুয়া কালা গরু ভুয়া
ভুয়া ভুয়া।
আপনার গরুর চাইতে লাল রঙের সুন্দর গরু গফর মিয়া কিন্না নিয়ে আইছে।
এইটা তো হইতে পারে না।
কোরবানি হচ্ছে গিয়ে একটা পবিত্র কাজ, সেই পবিত্র কাজকে তোমরা দুই পরিবার মিলে অপবিত্র করে ফেলছো।
কুরবানি নিয়ে বাড়াবাড়ি, জানো কত বড় মহাপাপ করতেছো তুমি।
হ্যাঁ, আমি করলে পাপ হয়, গফর মিয়া করলে পাপ হয় না।
আপনি জানে কুরবানি দেওয়ার লাগে ডাক দিছিলেন, এইখানে কহর চাচা খুঁটি কাটছে, হে বলে এইখানে কুরবানি দিব।
কি করলি?
হ্যাঁ,
আমার জায়গায় কহর খুঁটি কাটছে।
একেবারে হাটের সেরা গরু, দেখতে লাগে একেবারে বৈশাখের কালো মেঘ।
দুই গরু এক লগে দেখলে মানুষ তো হা কইরেই থাকবো।
হেই, এত জোরে বলার কি আছে, আমি কি বয়রা?
আচ্ছা,
পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষে বিশেষ নাটক রঙের লড়াই, রচনা আজমাইন তাওহিদ, প্রযোজনা জামাল উদ্দিন ফরহাদ। দেখবেন ঈদের আগের দিন রাত দশটায়। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।